আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা যখন কোনো বিষয় বর্ণনা করেন তখন খুব সুন্দরভাবে সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলি তিনি এড়িয়ে যান না এবং পয়েন্ট আউট করতে পারেন সুন্দরভাবে। তো আমরা তার একটি সুন্দর বর্ণনা বা প্রেজেন্টেশন এখানে দেখতে পারি। আমরা যদি প্রেজেন্টেশনের দিকে দেখি একটু, তাহলে দেখতে পাবো যে আল্লাহ তাআলা সাক্ষ্যদান বিষয়ক বা অর্থনৈতিক বিষয়ক কোনো বস্তু যে নীতিমালা সেটা বর্ণনা করেছেন সূরা বাকারার দুইশো বিরাশি নাম্বার আয়াতে, অনেক বড় আয়াত। এবং এই আয়াতে এবং তারপর আয়াতের দিকে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে মানুষ যদি কোনো অর্থনৈতিক বিষয়ে বা কোনো ঋণ চুক্তি করতে চায় তখন সে যেন লিখে রাখে, এরপর সাক্ষী রাখে পুরুষ মহিলাদেরকে। যদি পুরুষ না পাওয়া যায় তাহলে মহিলা একজনের মধ্যে দুইজনকে বা যেরকম যেন সাক্ষী রাখে এবং সাক্ষ্য যে রাখবে সে যেন সুন্দরভাবে সাক্ষী দেয়, এসব বিষয়ে তিনি বর্ণনা করেছেন। এবং যে সাক্ষী গোপন করে বা সাক্ষ্য বিষয়ে ওলটপালট করে তার যে বিভিন্ন অঙ্গের মধ্যে একটি অঙ্গকে তিনি পাপিষ্ঠ বলেছেন। তো আমরা দেখতে পারি যে সেই অঙ্গটি কি, যেমন যে যে সাক্ষী লিখবে বা কোনো কিছু লিখবে তার হাতটি যদি ভুল লেখে তাহলে সেই হাতটি হয়তো পাপিষ্ঠ হতে পারে, এটাও একটা অপশন আছে। এরপরে সে যদি মুখে মিথ্যা কথা বলে, মিথ্যা সাক্ষী দেয়, সেটাও তার একটি খারাপ দিক। এবং এরপরে জিহ্বা, জিহ্বা দ্বারা মানুষ কথা বলে, সে যদি মিথ্যা সাক্ষী দিয়ে বসে সেটাও তার পাপিষ্ঠ একটি অঙ্গ। কিন্তু আল্লাহ তাআলা এইগুলো ছাপিয়ে যেই বিষয়টি বা যেই অঙ্গটির কথা বলেছেন সেটা হচ্ছে হৃদয়, অর্থাৎ তার হৃদয় পাপিষ্ঠ যে সাক্ষ্য গোপন করে এবং সাক্ষীর যে বিভিন্ন নীতিমালা সেটা ভঙ্গ করে। অর্থাৎ সে হাত দিয়ে খারাপ লিখলেও সেটা তার হৃদয় থেকে আসে এবং হৃদয়ের মধ্যে যে লোভ লালসা যে সেটাই তাকে হাত বা মুখ বা জিহ্বাকেই পরিচালিত করে এবং এর মাধ্যমেই সে খারাপ কাজ করে। এবং এই পাপিষ্ঠ যে হৃদয়, এটাই হচ্ছে মূল হৃদয়, মূল বিষয়। আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ যখন আল্লাহর কাছে আসবে তখন যদি সে সুন্দর হৃদয় নিয়ে আসতে পারে তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন। এবং আল্লাহ তাআলা এই হৃদয়ের যে ছোটোখাটো চিন্তাভাবনা, তার মনের মধ্যে যে দুরভিসন্ধি বা চিন্তাভাবনা, এগুলো তিনি প্রকাশ করে দেবেন এবং তিনি কিয়ামতের সময় এগুলো প্রকাশ করতে পারেন। এবং তিনি বলেছেন যে ওয়াহুসিলা মা ফিস সুদূর, অর্থাৎ এই হৃদয়ের মধ্যে যা আছে তা তিনি প্রকাশ করে দেবেন, এটা আরেকটি সূরা তিনি বলেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা একদম পয়েন্ট আউট করেছেন যে তার সাক্ষ্য গোপনকারীর মূল যে সমস্যা সেটা হচ্ছে হৃদয়তেই রয়ে গেছে, তার হাত, মুখ বা জিহ্বা এগুলো নয়, বরং তার হৃদয়টাই মূল মূলত পাপিষ্ঠ। এভাবেই আল্লাহ তাআলা সুন্দরভাবে আমাদের এই পয়েন্ট আউট করেছেন যে তার কোন সমস্যা, এবং এর মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছেন যে মূল বিষয় কীভাবে ফোকাস করতে হয়। তো এই বিষয়টি আমরা জানলাম। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।